ডগায় খসখসে গোড়ায় মধু, বলতে না পারলে তুমি একটা ভদু। ডগায় খসখসে গোড়ায় মধু, বলতে না পারলে তুমি একটা ভদু। আজব এক জিনিস দেখে এলাম হাটে, দুই মাথা দুই দিকে লেজ তার পিঠে।
হ্যাঁ,
দুঃখ কথা নয় আর হেসে খেলে জীবন পার।
ধন্যবাদ তোমাদের। তাহলে আমাদের প্রথম প্রশ্ন, ছেলেরা দেয় একদিন, মেয়েরা দেয় প্রতিদিন। দুইজন হাত তুলেছে।
আমি জানি, আমি জানি,
ছেলেরা দেয় একদিন, মেয়েরা দেয় প্রতিদিন।
আমি জানি, আমি জানি, আমি জানি।
জানো?
হ্যাঁ,
আচ্ছা তোরই বলো।
সিঁদুর।
আরে গুড, উত্তর সঠিক হয়েছে, উত্তর সঠিক, উত্তর সঠিক।
কিন্তু বাবা
দুই নম্বর প্রশ্ন, গায়ে দিলে আরাম পায়, বনে গেলে দামি হয়।
গায়ে দিলে আরাম পায়, বনে
আরাম পায়, বনে গেলে
কি জানি
গেলে দামি হয়।
দামি হয়, কি জিনিস?
একটা কাঠের নাম
হাত তুলো। আর কেউ হাত তুলবে কিনা? একজন হাত তুলছে,
আমি ভুলে গেছি।
বলো।
শাল।
শাল।
হ্যাঁ, শাল শাল শাল
উত্তর সঠিক, উত্তর সঠিক হয়েছে, উত্তর সঠিক হয়েছে, উত্তর সঠিক হয়েছে, সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
শাল কাঠ।
এবারে তিন নম্বর প্রশ্ন, কোন দেশ হাতের মুঠোয় ধরে রাখা যায়? ওরে বাপরে, সবাই হাত তুলে। ভাগনা যেহেতু নতুন আসছে, ভাগনাকে সুযোগ দিই। নিখিল বলো।
সন্দেশ।
সন্দেশ। উত্তর সঠিক হয়েছে, উত্তর সঠিক হয়েছে, উত্তর সঠিক হয়েছে, ধন্যবাদ। এবারে চার নম্বর প্রশ্ন,
হুম,
আমরা একটা পাখিকে ফুলের নামে ডাকি, বলতে হবে সেই ফুলের নামটা কি?
পাখিকে ফুলের নামে ডাকি।
হ্যাঁ,
ফুলের নামে ডাকা
পাখিকে ফুলের নামে,
কোন পাখিকে ফুলের নামে ডাকি?
পাখিকে ফুলের নামে ডাকি।
হুম,
বন্ধ।
না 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 না,
তো কি তরি হাত তুলিছ না নামায় দিছ?
আমি দিছি।
আচ্ছা, তোমার মা খালি একাই তুলেছে, বলো তুমি বলো, তোমার সুযোগ।
বক ফুল, বক পাখি।
বাঘ পাখি, উত্তর সঠিক হয়েছে, উত্তর সঠিক হয়েছে।
ফুল আছে,
তোমার মা কিন্তু আজকেও আগে যাচ্ছে।
আমি তো জানি না।
এরপর ডগায় খসখসে গোড়ায় মধু, বলতে না পারলে তুমি একটা ভদু। ডগায় খসখসে গোড়ায় মধু, বলতে না পারলে তুমি একটা ভদু। বলো, কে বলবে?
ডোগায় খসখসে গোড়ায় মধু।
গোড়ায় মধু, বলতে না পারলে তুমি একটা ভদু।
ডোগায় খসখসে গোড়ায় মধু।
গোড়ায় মধু, বলতে না পারলে তুমি একটা ভদু। ভাগ্নে হাত তুলছে, আমি ভাগ্নেকে সুযোগ দেবো আগে।
কুষার।
আরে গুড, উত্তর সঠিক, উত্তর সঠিক হয়েছে, উত্তর সঠিক হয়েছে, সুন্দর।
ভাই তো আগে যাচ্ছে।
ভাগ্না আগে যাচ্ছে, ভাগ্না বিশ, তুমি বিশ, তরিমণি দশ।
তরিমণি দশ।
কোন জিনিস বারবার ভাঙলেও একই থাকে?
হাত তুলেছে
বারবার ভাঙলেও একই থাকে।
লয়, উত্তর দাও তো।
মাথা ভাঙলে, মাথা ভাঙলে
হ্যাঁ না, হলো না।
একই থাকে।
তুমি বলবে?
মন।
মন, উত্তর সঠিক হয়েছে, উত্তর সঠিক হয়েছে, উত্তর সঠিক হয়েছে।
ওই তো দিলাম।
ধন্যবাদ। আজকে তো তোমার প্রতিদ্বন্দ্বী একমাত্র ভাগ্নে দেখছি। সুর কখন চোখে পাওয়া যায়? সুর কখন চোখে পাওয়া যায়? আবার ওরাই দুইজন তুলেছে হাত।
তরি বুটি।
ভাগ্নে বলো।
কান্না।
না, হয়নি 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 হয়নি, বলো।
যখন চোখে আমরা সুরমা পড়ি তখন।
আরে গুড, উত্তর সঠিক হয়েছে, উত্তর সঠিক।
কি পড়ে?
তুমি তো প্রতিদ্বন্দ্বী জায়গায় চলে গেলে, আমি আর কি বলবো।
চল্লিশ চল্লিশ চল্লিশ।
খেলা।
এবারে আজব এক জিনিস দেখে এলাম হাটে, দুই মাথা দুই দিকে লেজ তার পিঠে।
হ্যাঁ।
রিমু বলো, রিমু বলো।
দাঁড়িপাল্লা।
দাড়ি পাল্লা, বাহ, উত্তর সঠিক হয়েছে, উত্তর সঠিক হয়েছে।
পাইছে।
এবারে বলো, পৃথিবীতে বসবাসকারী সবচেয়ে বড় প্রাণী? বাহ বাহ, তোরও হাত তুলেছে।
কত?
লয় লয় বলো তো, লয়।
নীলতিমি।
নীলতিমি, উত্তর সঠিক হয়েছে, উত্তর সঠিক হয়েছে। কোন তারা আকাশে পাওয়া যায় না? কোন তারা আকাশে পাওয়া যায় না বলো।
না।
কি লাল বলতে পারবে নাকি? বলতে পারবে? পারবে? পারবে না?
এ হাত তোলে।
আচ্ছা, পারবে না। তরি বলতে পারবে?
হ্যাঁ।
বলো।
চোখের তারা।
চোখের তারা, উত্তর সঠিক হয়েছে, চোখে সঠিক হয়েছে। চোখের তারা আকাশে পাওয়া যায় না, ঠিক। তরিমণি পেয়েছে বিশ পয়েন্ট। আচ্ছা, এবারে তরি বিশ, নিখিল বিশ, তুমি পাইছো চল্লিশ পয়েন্ট।
হুম, তাহলে কত?
কোন ফলের নাম উল্টে দিলে একটা মেয়ের নাম হয়? কোন ফলের নাম উল্টে দিলে একটা মেয়ের নাম হয়? সর্বশেষ প্রশ্ন, কোন ফলের নাম উল্টে দিলে একটা মেয়ের নাম হয়? বলো।
তাল লতা।
তাল লতা, উত্তর সঠিক হয়েছে, উত্তর সঠিক হয়েছে। এবং এই উত্তরটা সঠিক দেওয়ার মধ্যে দিয়ে তুমি আজকেরও ফার্স্ট, তুমি পেয়ে যাচ্ছ দুইশত টাকা, দুইশত টাকা, দুইশত টাকা।
দুইশত টাকা, দুইশত টাকা।
ধন্যবাদ, ধন্যবাদ।